আপনি কি জানেন আপনার আচরণই বলে দেয় যে আপনি কে? আমাদের কাজ, পোশাক বা কথা বলার চেয়েও গুরুত্বপূর্ণ হলো আমাদের আচরণ। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনার আচরণ আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। আচরণের গুরুত্ব। আচরণ এমন একটি জিনিস যা কথা না বলেও মানুষকে আপনার সম্পর্কে অনেক কিছু বলে দেয়। ধরা যাক আপনি একটি কক্ষে প্রবেশ করলেন, আপনি কিভাবে হাঁটলেন, কার সাথে কিভাবে কথা বললেন, এই ছোট ছোট বিষয়গুলো অন্যের চোখে আপনার পরিচয় করিয়ে দেয়। ইতিবাচক আচরণের প্রভাব। ইতিবাচক আচরণ শুধু অন্যের কাছেই আপনাকে ভালো করে তোলে না, বরং এটি আপনার নিজের মধ্যেও আত্মবিশ্বাস তৈরি করে। সফল ব্যক্তিদের দিকে তাকালে দেখতে পাবেন তাদের আচরণ খুবই নম্র এবং সহানুভূতিশীল। তারা জানেন কিভাবে সম্মান দিতে হয় এবং তাদের বিনিময়ে কিভাবে সম্মান নিতে হয়। আমরা বলতে পারি স্টিভ জবসের কথা। তার আত্মবিশ্বাস এবং সততার আচরণ তাকে বিশ্বের অন্যতম সফল উদ্যোক্তা বানিয়েছে। কিন্তু এই আত্মবিশ্বাস গড়ে উঠেছিল তার প্রতিদিনের অভ্যাস এবং আচরণ থেকে। নেতিবাচক আচরণের প্রভাব। নেতিবাচক আচরণ ঠিক এর বিপরীত। আপনি যদি সবসময় রেগে থাকেন, মানুষের সাথে বিরূপ আচরণ করেন, মানুষ ধীরে ধীরে আপনার থেকে দূরে চলে যাবে এবং আপনার নিজেরও মানসিক চাপ দিনে দিনে বৃদ্ধি পাওয়া শুরু হবে। তাহলে প্রশ্ন হলো, আমরা কিভাবে আমাদের আচরণ পরিবর্তন করতে পারি? তাহলে আসুন জেনে নেই কিছু গুরুত্বপূর্ণ টিপস। ধৈর্য, নম্রতা চর্চা করুন। যে কোনো পরিস্থিতিতে রেগে না গিয়ে শান্ত থাকুন। অন্যের প্রতি শ্রদ্ধাশীল হন। নেতিবাচক কথা না বলে উৎসাহমূলক কথা বলুন। আপনার আচরণই আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দিতে পারে অথবা আপনার গন্তব্যকে থামিয়ে দিতে পারে। এখনই আপনার আচরণকে ইতিবাচক করুন অথবা আপনার আশেপাশের পরিবেশকে পরিবর্তন করতে শুরু করুন।